হ্যালো গাইস, এসে বললাম নতুন এক ভিডিও নিয়ে। আজকে আমি খেলতে চলছি আবারও সিম সিটি। তো এইখানে সিম সিটি হচ্ছে গিয়ে আমাদের নিজস্ব একটা শহর তৈরি করতে হবে। তো এর আগের বার আমি অনেক বড় একটা ছোটোখাটো শহর তৈরি করেছিলাম। তো এইখানে এই শহরে রয়েছে অনেকগুলো বাড়ি, তারপর রয়েছে ফ্যাক্টরি, তারপর রয়েছে পার্ক, অনেক জিনিস রয়েছে। তো এইখানে না এগুলোর দ্বারা আমাদের না এগুলোকে আরও লেভেল আপ করতে হবে। তো আজকে আমি না অনেক কিছু করতে চলছি, তো চলুন যাই। তো গাইজ আমি গেম এসে পড়েছি আর এটাই হচ্ছে আমাদের সিম সিটি গেম। তো এখানে আমি সব জিনিসপত্র ফ্যাক্টরিতে কাজে দিয়েছিলাম, তো সেগুলো আমি এখন কালেক্ট করে নিলাম। আর এটা হচ্ছে আমাদের ছোটোখাটো শহর। আর এখানে আমি একটা রিওয়ার্ড পেয়ে গেলাম। তো এইখানে ডেলি লগইনের। তো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের শহরটা না আরও বড় হবে, মানে এইখানে না আমরা আরও প্লট পাবো যখন আমার লেভেল হবে 10, আর আমার এখন লেভেল হচ্ছে মাত্র 4। তো গাইজ আমি চিন্তা ভাবনা করেছি আজকে আমি সবগুলো জায়গা মানে যেই জিনিসগুলো রয়েছে সবগুলো একটা নির্দিষ্ট একদম সুন্দর করে সাজাবো। তো এইখানে এটি হচ্ছে আজকের টাস্ক। তো এইখানে আমি এটাও নিলাম, এইটা এই সেটে দিয়ে দিলাম। তো দুটো জিনিস আমরা এই সেটে দিলাম। এটা হচ্ছে ফিশ মার্কেট। তো এইটার জন্য আমাদের না অনেক বেশি লোক খুশি হয়। আমার এইখানে মাত্র 2000 লোক বাস করে, মাত্র না বলতে অনেকই, 2200 লোক বাস করে। তো এখন না এদের জন্য দেখতে পাচ্ছেন পার্কও রয়েছে একটা, আরেকটা পার্ক ছিল না, ভুলে গেছি গাইজ। হ্যাঁ, একটা ফিশ মার্কেট রয়েছে, আরেকটা রয়েছে শুধু পার্ক। আর এখানে আরও অনেক নতুন নতুন জিনিস চালু হয়ে গেছে। তো এখানে আমি ফিশ মার্কেট আপাততর জন্য মানে কিছুক্ষণের জন্য এই জায়গায় রাখবো, আর এইটা এই সাইডে রাখবো। হ্যাঁ আমি জানি আমার হ্যাপিনেস মানে আমাদের যত লোক রয়েছে সবার হ্যাপি কমে গেছে, সমস্যা নেই, কতক্ষণ পরেই বেড়ে যাবে। তো এইখানে আমি এইখানে রাখলাম সব। এখন আমি এইটা জায়গাটাকে ঠিক করব, কারণ গাইস দেখতে পাচ্ছেন একটু বাঁকা রয়েছে রাস্তাটা, তো এইটাকে আমাকে ঠিক করতে হবে। এই যে এইখান থেকে নেব পুরো লাইন। তো এইখানে আমি এই পর্যন্ত নিয়ে নিয়েছি, এখন সিলেক্ট করে দিব। এই তো আমার এখানে একটা রোড এসে পড়েছে। তো এখন আমি যতগুলো হাউস রয়েছে সব এই জায়গায় আনবো। গাইস সবগুলো আমি এক কর্নারে করে ফেলেছি। আর এখানে এরা বলছে পার্ক, ও গাইস পার্ক আসছে, পার্ক আসছে, এরা বলছে পার্ক প্রয়োজন, তো আমি পার্ক খুবই দ্রুত আনবো। তো এখন আমি ফিশ মার্কেটটাকে এরকম জায়গায় রাখবো যাতে সবাই খুশি হয় দেখলে। তো এখানে আমি একটু জুম করে নিলাম, যা মানে আমি সহজে দেখতে পারি এদের। তো এখানে এই জায়গায় এতজন লোক শুধু খুশি হবে যদি ফিশ মার্কেট এইখানে থাকে, কিন্তু আমি যদি এইখানে রাখি ওই সাইডের কয়জন লোক, এই সাইডেরও কয়জন লোক খুশি হবে। তো এখন রয়েছে এই পার্ক। তো এই পার্কটাকে আমার রাখতে হবে, আমার না একটা বড় পার্কের প্রয়োজন।
তা আমি না একটা কাজ করব, বড় পার্কও কিনতে হবে, কিন্তু সেটা পরে কিনবো। তা আমি আপাতত আমার পার্কটাকে আমার কাছে রেখে দিয়েছি। আর এখন আমার মনে হয় একটা বড় সড়ো পার্ক দেওয়া উচিত এখানে। তো এখানে আমার পার্ক বলতে এই জায়গায় অনেক পার্ক রয়েছে, কিন্তু এগুলো গাইজ দাম অনেক, গাইজ প্রাইস অনেক বেশি। তো ইউনিভার্সিটি পার্ক, তো এগুলো আমি দিতে পারবো না, কারণ এগুলোর দাম অনেক বেশি গাইজ। এইখানে এগুলো দিয়ে আমি আরেকটা বিল্ডিং তৈরি করে ফেলছি, আর আমার লেভেল আপ হয়ে গেছে, আমার লেভেল এখন 5 হয়ে গেছে। আর এটা কি ফায়ার ব্রিগেড এসে পড়েছে, আর কার্গো শিপ ডক। তো গাইজ এইখানে আমার দুটো জিনিস, দুটো না তিনটে চারটে জিনিস হয়েছে। একটা আমাদের সিটি হল এসেছে, দ্বিতীয় গাইজ কার্গো শিপ অন হয়ে গেছে, আর তৃতীয় গাইজ এইখানে ফায়ার স্টেশন এসে পড়েছে। এখন ভাই এদের কোনো অসুবিধা হবে না, কিন্তু একজন বলছে ওয়াটারের কম হচ্ছে, মানে এদের পানির অসুবিধা হচ্ছে। তো এখন আমার কাছে শুধু বেসিক ওয়াটার রয়েছে, কিন্তু এইটা আমি এখন লাগাতে পারবো না, কারণ আমার এর জন্য প্রয়োজন অনেক বেশি। ভাই এইখানে আমার এত টাকা নেই যে আমি এইটা দেবো। তো এইখানে এটার জন্য প্রয়োজন গাইজ ভাই 6000 প্রয়োজন, আমার কাছে রয়েছে 5472। আর গাইজ আমি মেন জিনিসই ভুলে গেছি, আমার সিটি হল গাইজ, এখানে একটা সিটি হল এসেছে। তো এইটা গাইজ মাত্র 100, ভাই এখানে মাত্র 100 কয়েনই হয়ে যাবে। 100 কয়েনই বলেন না ডলার গাইজ, ডলারই বলবো আমি বরং। তো এইখানে আমি এইটা দিয়ে একটা সিটি হল দিয়ে দিলাম, আর এইখানে আমার প্রোগ্রেস অনেক বাড়ছে। তো গাইজ এদের না ফায়ারের মানে অনেক সমস্যা হচ্ছে। আমি দুটো ফায়ার স্টেশন দিয়ে দিয়েছি স্মল, কিন্তু আমি ওই সাইডে দিয়েছি। তো এইখানে এদের সমস্যা হচ্ছে এখন গাইজ। গাইজ কী বিপদে পড়েছি। তো এখানে না আমাকে যেভাবে হোক সবাইকে ফায়ার সেফটি দিতে হবে ভাই, এত কাজ গাইজ এখানে। তো এইখানে আমার না আপগ্রেড হবে 6, মানে আমাদের যখন 6 লেভেল হয়ে যাবে তখন আমার হাউসগুলো আপগ্রেড হবে। তো এখন আমার গোল হচ্ছে যেভাবে হোক 6 লেভেল করতে হবে আমাকে। গাইজ আমি অনেক কাজ করার পর গাইজ আমার 6 লেভেল হয়তো হয়ে যাবে এখনই। তো এখানে আমি একটা বাড়ি কমপ্লিট করে ফেলছি, আর আমার লেভেল গাইজ 6 হয়ে গেছে গাইজ, আমার 6 লেভেল হয়ে গেছে। তো গাইজ এইখানে ভাই লেভেল আপ হওয়ার পরে অনেক জিনিস এসেছে, যেরকম নতুন ফ্যাক্টরি এসেছে গাইজ, বেসিক ফ্যাক্টরি এসে পড়েছে, যেটা আমি এখানে লাগাতে পারবো। তো আমি এখানে এটা দিয়ে দিই, হ্যাঁ বেসিক ফ্যাক্টরি। তারপর এখানে আরও অনেক রয়েছে, তো আমি এখানে এইটা বরং এই সেটে লাগিয়ে দিই। তো এইটা কি, এইটা হচ্ছে ইন স্টোরেজ গাইজ, এটা না আমি এতক্ষণ ধরে লাগিয়ে রেখেছি, কিন্তু এটা আমার কোনো কাজে আসছে না। তো এখানে আমার অনেকগুলো ম্যাটেরিয়াল, ভাই এক মিনিট, আমার পুরো মানে যেখানে আমি সব জিনিসগুলো রাখি সেই জায়গাটা ভরে গেছে। আর এইখানে নিউ স্টাইলের অনেকগুলো হাউস এসেছে। Water is a basic human right. ভাই এদের পানির এত সমস্যা হচ্ছে, তো সেটা বরং আমি পরে গেছি, পরে না আমি সব সমস্যার সমাধান করব।
তো গাইজ গভর্নমেন্টও একটা জিনিস এসেছে যেটা হচ্ছে মেয়র্স মেনশন গাইজ। তো আমি গাইজ এই পুরো সিটিটার মেয়র, তো এটার জন্য আমারও একটা মেনশন থাকা উচিত। তো এখানে আমার একটা মেনশন এসে পড়েছে গাইজ। তো এইটার দ্বারা আমি টাইনি টাউন কালে ও গাইজ এখান থেকে না আমি সবগুলো টাস্ক কমপ্লিট করে রিওয়ার্ড নিতে পারবো, যেগুলোর দ্বারা আমি অনেক কিছু করতে পারবো, অনেক কাজ করতে পারবো, যেগুলো পুরো সিটিটার অনেক কাজে লাগবে। তো এখন আমার প্রয়োজন একটা হাউস তৈরি করা, কারণ এইখানে দেখতে পাচ্ছেন আমার স্টোরেজ ফুল, একদম পুরো ফুল রয়েছে। তো এখন আমি কোনো কিছু করতে পারছি না, স্টোরেজটা খালি হলে তারপর অনেকগুলো কাজ করতে পারতাম। তো গাইজ এখন আমি কতক্ষণ পর গাইজ দুটো নিউ বাড়ি এখানে দিয়ে রাখবো। আর এখন বৃষ্টি পড়ছে, তো সকাল হওয়ার পরে আমি আসি। তো গাইজ সকাল হয়ে গেছে, আর এখন আমি আরেকটা বাড়ি লেভেল আপ করতে পারবো, তো সেটা করে দিয়েছি। আর বরং আজকে ভিডিও এখানে এন্ড করব। আপনাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন, বেল বাটন ক্লিক করবে। তো আজকের জন্য গুড বাই।